ঝড় উঠেছে,
আমার চোখটাই গেল রে।
চোখটাই গেল।
আহ, কত সুন্দর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি কোথায় বাবা?
বৃষ্টি তো আমার মাথায় একটু একটু পড়ছে,
মাথায় বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ তো তাই তো, এক ফোঁটা দু ফোঁটা। চলো আহ আহ,
আহ আহ কত সুন্দর বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে আমরা দুজনে মিলে ধরে ধরে খাচ্ছি
কোথায় যাচ্ছ? এই যে কোথায় যাচ্ছ বা?
খাবার খেতে।
হাওয়া খেতে। কি খুশি, গাছগুলো দেখছো কি খুশি হয়েছে, গাছগুলো দুলছে,
হ্যাঁ হ্যাঁ, গাছগুলো তুলছে।
এত খুশি। হাত ধরো, হাত ধরো। ভাই মনে হয় বেরিয়েছে ওইখানে, ভাইও ঝড় দেখতে বেরিয়েছে। ওই যে ভাই, ভাই ওই তো ভাই,
তুই দেখতেই পাচ্ছি না।
ওই তো দরজার ওখানে ভাই আছে, ভাইও হাওয়া দেখ। চলো চলো বাবা, আসো। না বাবা চলো এবার যাই, ঘরে যাই, জোরে বৃষ্টি এসে যাবে।
খুব জোরে বৃষ্টি।
ধুলো ঢুকে গেছিল মুখে। আসো আসো, এদিকে, এদিকটা এদিকটা চলো চলো ঘরে যাই, এবার জোরে হাওয়া দিচ্ছে,
চলো চলো চলো।
ঘরে চলো। এই যে চলো, আমি তাহলে ঘরে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, টাটা টাটা, চলে যাবো বাবা, আসো আসো বাবা, আসো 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 আসো, আমি চলে গেলাম, বাই বাই। চলো গেট খোলো, গেট খোলো, চলো আমরা ভেতরে যাব ঘরে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখন নিয়ে চলে আসা হয়ে গেছে চিকেন। এখন এই চিকেন দিয়ে বানানো হবে গরম গরম চিকেন পকোড়া। তো কি করে বানাচ্ছি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো প্রয়োজন অনুসারে, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিচ্ছি, এতে যেহেতু ভিনিগার নেই তো সেই কারণে এখন লেবুর রস ব্যবহার করছি। তোমরাও কিন্তু ভিনিগারের বদলে লেবুর রসটা ব্যবহার করতে পারো, তাহলে চিকেনের যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা কেটে যায়। এটা ভালো করে মেখে নিই। বাইরে ভীষণ জোরে ঝড় উঠেছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে গরম গরম পকোড়া একদম জমে যাবে। ভালো করে এটা ম্যারিনেট করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা, রসুন আর পেঁয়াজ বাটা, দিয়ে এটা ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এর মধ্যে দেওয়া হবে একটা কাঁচা ডিম, মানে একটা ডিম, মা ডিমটা দাও, ডিমটা ফাটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, পুরোটাই ব্যবহার করছি। এটা ভালো করে কিন্তু মেখে নেব আমরা, বেশ ভালো করে মেখে নিচ্ছি। মা দেখতেই পাচ্ছ ভালো করে মেখে নিলাম। এরকম বৃষ্টির ওয়েদার এইসব খেতে কিন্তু সত্যি খুব ভালোই লাগে। এটা খাবারের প্ল্যানটা হঠাৎ করে হলো, তার মধ্যেই দেখলাম যে এটা রেডি করতে না করতেই ঝড়টা উঠেছে। বেশ সোনায় সোহাগা ব্যাপার, তাই না? দাঁড়াও, এরপরে আরও উপকরণ আছে সেগুলোও দেবো। এরপর এর মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এইটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি। বেশ ভালো করে এটা মাখিয়ে নিলাম। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে অ্যারারুট। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেবো সমস্ত কিছু। বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে আমরা মিনিট দশের মতো রাখবো এবং তারপরে কিন্তু গরম গরম ভেজে নেব। একদম ভেজে গরম গরম কিন্তু দারুণ জমে যাবে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। বেশ ভালোই ঝড় দিচ্ছে, আর তার সাথে কিন্তু বেশ ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। তার মধ্যে এরকম চিকেন পকোড়া কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এইবারে কড়াইটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে তেল। আমরা কিন্তু দশ মিনিট বলেছিলাম রাখবো, কিন্তু দশ মিনিটের থেকে একটু বেশিই রেখেছি। তো এখন আমরা এবার পকোড়াগুলো ভেজে নেব। তো চলো দেখি, দশ মিনিটের বেশি তো বললাম, প্রায় কুড়ি মিনিট মতো হয়ে গেছে। তো দেখি এখন কি অবস্থায় রয়েছে। এই যে দেখো ম্যারিনেটটা খুব ভালোভাবে হয়েছে, দেখতেই পাচ্ছ। তো একটু ভালো করে কিন্তু আমরা ম্যারিনেট করে নিচ্ছি। এটা যেহেতু এতক্ষণ ছিল, একটু এই যে জল মতো ছেড়ে গেছে না, তো ওই জন্য একটু ভালো করে কিন্তু আর একটু মেখে নেব। নিয়ে তারপর একে একে আমরা এগুলো ভেজেও নেব। তো এইদিকে তেলটা গরম হয়ে গেছে ভালো করে। তো এবারে চলো একে একে পকোড়াগুলো ভেজে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। আমরা এক এক করে কিন্তু পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
চলো পকোড়াগুলো এবার ভালো করে কিন্তু আমরা ভেজে নিই। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখেই আমরা ভাজবো। তো এই যে দেখো বেশ ভালোভাবে কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমরা এটা উল্টিয়ে নেব। এক পিঠ তো অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে বেশ ভালো করে, এবার আরেক পিঠও ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। এই যে আটকে গেছে, এগুলো একটু আমরা খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই ওয়েদারটা বেশ গরম গরম পকোড়া কিন্তু জমে যাবে একদম। দেখো ভালো করে ভাজা হয়ে যাক, তারপর কিন্তু আমরা একটা প্লেটে তুলে সার্ভ করব। এখন কিন্তু এই গরম পড়ার সাথে সাথে এবারে তো শুরু হয়ে যাবে কালবৈশাখী। তো এরকম ঝড় বৃষ্টির দিনে এরমভাবে একটু ঘরে চিকেন পকোড়া বানালে কিন্তু মন্দ হয় না। বেশ ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার থাকে, বৃষ্টির ওয়েদার, বাইরে সুন্দর মিষ্টি হাওয়া দেয়, আর তার সাথে বৃষ্টি, আর তার সাথে এরকম গরম গরম পকোড়া। আর যদি তার সাথে যারা চা বা কফি খেতে ভালোবাসে তাদের জন্য তো আর কোনো জুড়ি নেই। এটা কিন্তু সব থেকে ভালো একটা কিন্তু মিক্সড। তো এটা কিন্তু সব থেকে ভালো একটা কম্বিনেশান, চা বা কফির সাথে পকোড়া। তো আমি যেহেতু চাটা খাই, কফিটা খুব পছন্দ করি, তো কফিটা খাই, এবার চাটা খাই কি বলতে গেলে বলো তো, চাটা মানে খুব প্রয়োজন না পড়লে আমি চা কিন্তু খাই না। মানে ওইরকম ব্যাপারটা নেই যে চা খেতেই হবে, ওইরকম এখনও পর্যন্ত কিন্তু চায়ের প্রতি আমার কোনো নেশা নেই। তো হলেও হয় না হলেও হয়। এবার আমি খাই একদমই যখন মানে চা না খেলে আর হচ্ছে না, খুব ঠান্ডা লেগে গেছে, তো সেই টাইমটায় আমি কিন্তু চা খাই, নয়তো আমি কিন্তু খুব একটা চা পছন্দ করি না। কফিটা শীতকালে তবু একটু টুকটাক খাই যেহেতু ভালো লাগে, কিন্তু চায়ের প্রতি আমার সেই রকম কোনো ভালো লাগে না। এবার তোমরা যারা যারা কফি বা চা খেতে খুব ভালোবাসো তাদের জন্য তো এই কম্বিনেশনটা খুব ভালো, গরম গরম পকোড়া, তার সাথে গরম গরম কফি অথবা চা। দেখো গরম গরম পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করি।
ধরো বলছো অতটা আমারটা সাড়ে বাইশ, সেটা একুশ, দেড় ইঞ্চি ছোট।
আমি তো সবাইকে বলছি।
হুম।
এখানে স্যালাডে এই যে পেঁয়াজ আর শসা, চলো দিয়ে দিই,
সে আগের কাগজ নিতে ভুলে গেছি, কাগজ দাও।
দিচ্ছি এটার সাথে। আর এটার সাথে দেবো সস। গরম গরম চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, পকোড়া সার্ভ করে দিয়েছি, আর তার সাথে স্যালাড আছে, শসা, পেঁয়াজ। এবার আজকে কিন্তু এটা কাসুন্দি দিয়ে ট্রাই করব।